আমাদের বিড়ি শেষ গাইস, আমাদের বিড়ি শেষ, আমরা বিলাইতে বিলাইতে সব বিড়ি শেষ দিয়ে দিয়েছি। তো এখন আমরা যাইতাছি। তো আমাদের আমরা আগে অনেক বিড়ি এনেছি তার কাছ থেকে, বিড়ির দামটা অনেক বেড়ে গেছে। তো আমাদের এলাকায় এমনি এমনি যা দোকান আছে, মুদির দোকান টোকান, ওইখানে বিড়ি পাওয়া যায় না। তো এখন আমরা তার কাছে যাবো, যে বিড়ি কিনে আনবো, দেখা যাক। তো আপনারা চলেন, তার বাড়িতে অনেক ভিতরে, অনেক কষ্ট হবে, তো আপনারা চলেন আপনাদেরকে দেখাই। হে ব্রো, কি অবস্থা?
হ্যাঁ ব্রো, ভালো আছি।
এই তো, তো আপনার কি খবর, দিনকাল কেমন চলে?
এই ভালোই চলে গিয়ে চলতেছে।
ও ভাই, আমাদের বিড়ি তো মনে করেন শেষ হয়ে গেছে মানুষকে, আপনি তো জানেন আমরা মানবতার বিড়িওয়ালা টিমের লোক, তো বিড়ি বিলিয়ে শেষ করে দিয়েছি। আপনার কাছে কি বিড়ি আছে ভাইয়া?
বিড়ি আছে বলার পর তো যা ছিল বিক্রি করে ফেলাইছি। আমি টুকটাক এক প্যাকেট বিড়ি আছে, একটা প্যাকেট বিড়ি খেয়ে দিছি এক জায়গায়, ওটা আবার লাগবে এই জন্য।
ভাই আমাদেরকে দেওয়া যায় না ভাই।
ভাই ওটা ভাই বিশ হিসাবে বেচা তো, আর একজন নিয়ে গেছে, ওটা দেওয়া যাবে না ভাই।
ভাই আপনি কত চান বলেন?
ওই এক কোটি
এন ভাইয়া একটু বেশি পড়ে যায়, তো আমরা মনে করেন পঁয়ত্রিশ লাখ দিতে পারবো, পঁয়ত্রিশ লাখ সর্বোচ্চ ভাইয়া।
ভাই, বেশি হলে ভাই পঁচাশ। না ভাই তাও হবে না ভাইয়া।
ভাইয়া পঁয়ত্রিশ লাখে কি হবে?
না ভাই পঁয়ত্রিশ লাখে হবে না, আর একটু বেশি দেওয়া লাগে।
আপনার সাথে ভাই একবার পঞ্চাশ লাখ ভাই হবে?
না ভাই পঞ্চাশ লাখে হবে না, আর একটু লাগবে।
ও কি করা যায়, দাম তো অনেক।
তাহলে আসেন রাহেন আসেন।
হ্যাঁ তাহলে এক মিনিট আসি ভাই আমরা।
আচ্ছা ভাই,
হ্যাঁ আচ্ছা, দামটা অনেক বেশি পড়ে যায়, তো কি করা যায়, ভিড়ও লাগবেই তো।
তাহলে সত্তর লাখ করে দিয়ে দিতে নাকি?
সত্তর লাখ নেই? আচ্ছা সত্তর লাখে বলবো, যদি না হয় তাহলে আমরা অন্য পদক্ষেপ নেবো। হ্যাঁ ঠিক আছে। তো ভাইয়া আমরা একটা ডিসিশন নিলাম, তো আমাদের আরেকজনে হেল্প করতে চাইছে, তো আমরা সত্তর লাখ দিতে পারবো ভাই সর্বোচ্চ।
সত্তর লাখ এনে দিবেন, পুরোনো কাস্টমার এনে আইসেন এতদিন খুশামতি করতেন, সত্তর লাখ দিলাম।
হ্যাঁ ভাই লাগবেই তো, বুঝেনি তো অনেক দরকার।
হ্যাঁ নন ভাই বিড়িটা নিয়েছি, কারণ আমি বিড়িটা নিয়ে আসতাম।
ও আচ্ছা একটু তাড়াতাড়ি করেন ভাইয়া।
ভাই বিড়ি।
ও আপনি এই জায়গায় বিড়ি রাখছেন, আসলে রাখার দরকার।
হ্যাঁ ভাই, এই জায়গায় রাখার দাম ভাই দরকার কি, বিড়ির দাম হলো অতিরিক্ত বেশি। ঘরে ছিলাম কেউ চুরি করে নিয়ে গেলে গেল, এক কোটি দাম বিড়ির দাম, বুঝলেন না ভাই?
জি জি ভাই,
আপনাকে পরিচিত লোক দেখে সত্তর লাখে বিক্রি করলাম
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো বাতিস বিড়িটা রাখো তো।
ভাই।
এটা তো আর সাথে করে নিয়ম যায় না, সুটকেসের থেকে নিয়ে যায়।
বিড়িটা সুটকেসে রাখো ভাই, বিড়িটা কেউ চুরি করে নিয়ে যেতে পারে, বিড়ির দাম অতিরিক্ত বেশি।
ও আসি ভাই তাহলে। হ্যাঁ।
আচ্ছা ভাই।
তো ভিউয়ার্স, আমরা আছি মানবতার বিড়িওয়ালা থেকে। আমরা আসলে মানুষের দ্বারে দ্বারে গিয়ে আমরা মানুষকে বিড়ি খাওয়াই, মানুষের মন জয় করি, মানুষকে খুশি রাখি। তো আমাদের এই কাজটা যদি আপনাদের ভালো লাগে তো আমাদের পেজটাকে ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।